সত্যিকারের রাজনীতিবিদ একমাত্র পাত্তা দেয় জনগণকে, একমাত্র পাত্তা দেয় ভোটারকে। কারণ ভোটারের কাছে তার যাইতে হয়, জনগণের কাছে যাইতে হয়। সে যাওয়ার জন্য কখনো কখনো সে ঐক্য করে, কখনো কখনো সে অনৈক্য করে। সেটাতে যাওয়ার জন্য কখনো কখনো সে সন্ত্রাস করে, কখনো কখনো সে আপনার ভালো কাজ করে।
একটা খবরে আমরা সবার মুখে শুনতেছি যে ইসলামিক দলগুলো ঐক্য গঠন করলে একটা চমক থাকবে। কি মনে করছেন, ঐক্যটা আসলে কারা কাদের সাথে করবে? ক্ষমতা আসলে কারা যাবে, কারা বিরোধী দল থাকবে?
আপনি ঐক্যের কথা বলছেন তো, এখন এই ঐক্যটা রাজনীতিবিদরা বলে তো ঐক্য। এখন বাংলাদেশে একটা সমস্যা কি জানেন, বাংলাদেশে সবাই রাজনীতিটা বুঝতে চায়, রাজনীতি করতে চায়, এবং রাজনীতি, তারপরে আপনার কূটনীতি, এটা মনে হচ্ছে যেন এটা ডাল ভাত। এটা কিন্তু ডাল ভাত না, এবং এটা কিন্তু কোরমা পোলাও না। এটা একটা খুব কঠিন একটা সাবজেক্ট, সবচাইতে কঠিন একটা সাবজেক্ট। সেই সাবজেক্ট চর্চা সব জায়গাতে হয়, মানে এটা একটা পপুলার ইস্যু, কিন্তু তারপরেও এটা খুব একটা কঠিন। আপনি ঐক্যের কথা বলছেন রাজনীতিবিদদের, রাজনীতিবিদদের ঐক্যের কথা মানে হচ্ছে কি অনৈক্যের কথা। রাজনীতিবিদদের যদি বলে যে দক্ষিণ দিকে যাচ্ছে, আপনি বুঝবেন যে উত্তর দিকে যাচ্ছে। রাজনীতিবিদরা আপনার সব কথা আপনারা অনেকেই বুঝতে চায় এবং তারা মনে করে যে এটাই বুঝি কথা, কিন্তু ব্যাপারটা এরকম নয়। তারা রাজনীতির প্রয়োজনে, ক্ষমতার প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে তারা যে উদ্দেশ্যে রাজনীতিটা করতে চায় সেটা বাস্তবায়ন করতে গিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন পলিসি নিয়ে থাকে। এই যে ঐক্যের কথা আপনি বলছেন,
না, আমি বলি না, এটা তো সবাই বলছে, আমি প্রশ্ন করছি।
না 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 সেটা বুঝছি, না না সেটা বুঝছি। কার ঐক্য, কিসের ঐক্য, কার সাথে ঐক্য?
জি,
সবার সাথে সবার ঐক্য হয়? এটা কি হওয়ার কথা? এটা কি হবে? রাজনীতিবিদদের মেন ঐক্য হচ্ছে জনগণের সাথে, আর কোনো ঐক্য নাই। সে জনগণ ছাড়া কাউকে পাত্তা দেয় না। সত্যিকারের রাজনীতিবিদ একমাত্র পাত্তা দেয় জনগণকে, একমাত্র পাত্তা দেয় ভোটারকে। কারণ ভোটারের কাছে তার যাইতে হয়, জনগণের কাছে যাইতে হয়। সে যাওয়ার জন্য কখনো কখনো সে ঐক্য করে, কখনো কখনো সে অনৈক্য করে। সেটাতে যাওয়ার জন্য কখনো কখনো সে সন্ত্রাস করে, কখনো কখনো সে আপনার ভালো কাজ করে। তো এটা আপনার যে প্রশ্নটা আপনি উল্লেখ করলেন যে চরমোনাইয়ের পীর সাহেবের সাথে এর আগে জামাতে ইসলাম দেখা করে আসছে। জামাত ইসলাম দেখা করার সাথে সাথেই মানে সারা বাংলাদেশে একটা হইচই পড়ে গেল যে সমস্ত ইসলামিক দলগুলো একত্র হয়ে এবার মানে বিএনপিকে মনে হয় একদম একদম মার দিয়ে ফেলবে, এরকম একটা মনে হয়েছে না?
ব্যাপারটা এরকম সরলীকরণ করলে চলবে না, চলে না, রাজনীতিতে কোনো সরলীকরণ চলে না। এখন সেটা আপনাদেরকে মানুষকে বোঝানোর জন্য, মানুষ যাতে হতাশ না হয়, বিএনপিও তার চাইতে কম যায় না, বিএনপিও তার চাইতে কম যায় না। জামাত যদি চরমোনাই পীর সাহেবের সাথে দোয়া নিতে পারে, ওখানে গিয়ে তার হুজরাখানাতে গিয়ে তার সেখানে তাদের যে মানে পীর সাহেবের যে খানকাতে গিয়ে তারপরে মাথায় টুপি পরে, মানে পাঁচ কল্লির টুপি পরে যদি দোয়া নিতে পারে, তাহলে বিএনপি কেন থেকে পিছাই পড়বে, পিছাই যাবে? সুতরাং বিএনপি তো কম না, বিএনপি তার দোয়া নিতে গেছে, সেখানে মানুষের সাথে কথা, পীর সাহেবের সাথে আলোচনা করেছে, একটা কতগুলো বিষয়ে ঐক্যমত পোষণ করছে যে আমরা ইসলামের বিরুদ্ধে কথা বলবো না। পীর সাহেবের উদ্দেশ্যটা কি মনে করেন? পীর সাহেবের উদ্দেশ্যটা হচ্ছে আমার ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে তোমরা যাতে রাজনীতি, তোমরা যাতে বিরুদ্ধে না যাও, এটাই পীর সাহেবের প্রাথমিক উদ্দেশ্য। আর তো কিছু উদ্দেশ্য থাকার কথা না। তো সেটা উনি ওখানে গিয়ে বলে আসতে পারে। উনি বলছেন যে আমরা ইসলামের বিরুদ্ধে, ইসলামের পক্ষে সবসময় থাকবো, তারপরে আমরা কোরআনের পক্ষে থাকবো, মুসলিম উম্মার পক্ষে থাকবো, এই কতগুলো বিষয়ে গণতন্ত্রের পক্ষে থাকবো, এসব কতগুলো বিষয়ে তারা ঐক্যমত পোষণ করতেই পারে এবং করাটা তো এটাই তো রাজনীতি, এবং এটাই তো সমস্ত রাজনৈতিক দলের কাছে মানুষ চায়। কিন্তু ব্যাপারটা কিন্তু এত সরল নয়। এখন কার সাথে কার চূড়ান্ত ঐক্য হবে, কার সাথে কে গাঁটছড়া বাঁধবে নির্বাচনের আগে, সেটা এই মুহূর্তে বলা মুশকিল। এখানে জামাত ইসলাম পীর সাহেবের সাথে গেছে, যাওয়ার পরে যে তাদের সাথে একটা ঐক্য হয়ে গেছে এবং সে ঐক্য কিয়ামত পর্যন্ত অটুট থাকবে এবং সে ঐক্যের ফলে মানে সাথে সাথে বাংলাদেশের ভোটারদের মধ্যে একটা বিপ্লব তৈরি হয়ে গেছে, এটার ভাবার কেমন যেমন যুগ কোনো মানে সময় আসে নাই, ঠিক তেমনি বিএনপির মহাসচিব উনি সেখানে গিয়ে পীর সাহেবের দোয়া নিয়ে, পীর সাহেবের সাথে কথা বলে, পীর সাহেবের সাথে একটা এগ্রিমেন্ট সাইন করে, এটা ভাবার কোনো যুক্তি নাই বা কোনো অবস্থা নাই যে পীর সাহেব বিএনপিকে কথা দিয়েছে যে আমি তোমার সাথে থাকব। এখানে কোনো দলের সাথে ব্যক্তির সাথে থাকা থাকির বিষয় না, কিন্তু এখানে বিষয় হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগ, বিশেষ করে জামাত এবং চরমোনাই পীর সাহেবের দল, যেহেতু এটা ইসলামিক দল, তাদের কনসার্ন হচ্ছে ইসলামের স্বার্থ, মানে আল্লাহর সন্তুষ্টি এবং মুসলিম উম্মার অগ্রগতি বা সমৃদ্ধি। এগুলো সাথে কোনো ধরনের যাতে এই বাংলাদেশের যে অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এরা সংঘর্ষে জড়াবে না এবং বিরুদ্ধাচারণ করবে না এবং সবসময় ইসলামের পক্ষে, যেমন নাকি সবসময় গণতন্ত্রের পক্ষে থাকে, ঠিক তেমনি ইসলামের পক্ষে থাকবে, মুসলিম উম্মার পক্ষে থাকবে। এই ধরনের একটা আশ্বাস আদায় করা, এই ধরনের একটা প্রতিশ্রুতি আদায় করা, এটাই ইসলামী দলগুলোর প্রাথমিক উদ্দেশ্য অন্য অন্য দলগুলোর কাছে। আমি এইভাবে ব্যাপারটা দেখি। আমি কিন্তু এটার মধ্যে এখানে ভোটের রাজনীতি এখনই এই এগ্রিমেন্টের মধ্য দিয়ে ভোটের রাজনীতি শুরু হয়ে গেছে এরকম ভাবার কোনো মানে এটা ভোটারদের মধ্যে বা অন্য কারোর মধ্যে যে যদি কোনো প্রতিক্রিয়া হবে কি হবে না এটা অন্য বিষয়, কিন্তু ওনারা ইসলামিক দল হিসাবে ওনারা এইভাবেই দেখেন, ইসলামের স্বার্থে হচ্ছে কিনা এটাই ওনাদের কনসার্ন, অন্য কিছু কনসার্ন বলে আমার মনে হয় না।
আবার অনৈক্যের কথাও তো আমরা দেখি, বিভাজন, দ্বন্দ্ব জামাতের সাথে বিএনপির অনেকাংশে এটা দেখি। আবার ইসলামী আন্দোলনের সাথেও জামাতের অনেকাংশে আমরা অনৈক্যের বিষয়গুলো দেখি। অনৈক্যের কথা এই জন্য আসে, তারা তো আলাদা দল, আলাদা মত। কি বলবেন আপনি?
না, অনৈক্য তো থাকবে, আপনার মতামত মানে মতানৈক্যও থাকবে, অনৈক্যের শুরু হবে, ঐক্যের শুরু হবে, কখনো কখনো ঐক্য হবে, কখনো কোনো অনৈক্য হবে, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই সামনের নির্বাচনটা এটা একটা অন্যরকম নির্বাচন হবে। এই নির্বাচনে আমি আগের একটা শোতে বলছিলাম যে বাংলাদেশে ইসলামিক দলগুলোর মধ্যে একটা চূড়ান্ত রিয়েলাইজেশন আসছে বলে আমার মনে হচ্ছে। স্বাধীনতার 50 বছরে বাংলাদেশে ইসলামিক দলগুলো তাদের নিজেদের মধ্যে এক ধরনের আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি এবং একটা বোধ তৈরি হয়েছে এভাবে যে বাংলাদেশ একটা ইসলামের উর্বর ভূমি, তারা মনে করে ইসলামিক দলগুলো। বাংলাদেশ একটা ইসলামের উর্বর ভূমি, এখানে 90-91% মুসলমানের দেশ, এখানের মানুষগুলো মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং অসাম্প্রদায়িক, এবং সর্বোপরি এই বাংলাদেশের মানুষরা ধর্ম ভীরু, ধর্মান্ধ নয়। এখানে একটা ইসলামী সমাজ হওয়ার জন্য একটা উপযুক্ত একটা স্থান বাংলাদেশ। সেটাকে লক্ষ্য রেখে এই ইসলামিক দলগুলো মনে করছে যদি তাদের ঐক্যের মধ্য দিয়ে যে কটা ইসলামিক দল বাংলাদেশে আছে, রাজনৈতিকভাবে আছে, সামাজিকভাবে আছে এবং বিভিন্ন শক্তি হিসেবে কাজ করছে। দেখেন বাংলাদেশে 20 লক্ষ মাদ্রাসার ছাত্রছাত্রী আছে, আপনারা কমপক্ষে 20 লক্ষ। বাংলাদেশে মানে লক্ষ লক্ষ মসজিদ আছে, লক্ষ লক্ষ মসজিদ। এই ঢাকা শহরকে মসজিদের নগরী বলা হয়।
জি
বাংলাদেশে মানুষের মানে আজানের সুরে ঘুম থেকে জাগে। তো এখানে ইসলামের কথা যত জনপ্রিয় হয়, আর কোনো কথা কিন্তু এতটা জনপ্রিয় হয় না। এখানে মার্ক্সবাদ জনপ্রিয় হয় না, এখানে লেনিনিজম জনপ্রিয় হয় না, এখানে অন্য কোনো পশ্চিমা গণতন্ত্র এখানে আছে সত্য, কিন্তু এই ইসলামের মতো এত জনপ্রিয়তা পায় না। আপনি লক্ষ্য করে থাকবেন যে এখানে এই কারণে এই ইসলামপন্থী বা ইসলামের কথা যারা বলে তাদের মধ্যে এই আশাটা তৈরি হয়েছে এবং বদ্ধমূল ধারণা হয়েছে যদি তারা যদি একটু চেষ্টা করে এবং তারা যদি একত্রিত হয়ে জনগণের কাছে যাইতে পারে, এবং আমার মনে হয় এরা এই কথাটাই বলতে চেয়েছে এই যে চরমোনাই পীর সাহেব এবং জামাত ইসলামী, যে আমরা এবার ভোট কেন্দ্রে একটা বাক্স পাঠাতে চাই, একটাই বাক্স, মানে ইসলামের বাক্স।
জি
এটা এক শব্দটা কিন্তু খুবই নতুনত্ব আছে শব্দটার মধ্যে। তো সেখানে মানুষ তারা তাদের বদ্ধমূল ধারণা হয়েছে যে মানুষ হয়তো বিকল্প চিন্তা করতে পারবে, কারণ মানুষ তো সমাজতন্ত্রও দেখছে, গণতন্ত্রেরও স্বাদ গ্রহণ করছে, তারপরে মানুষ পশ্চিমা ধাঁচের গণতন্ত্রেরও স্বাদ গ্রহণ করছে এবং সমাজতন্ত্রের স্বাদও গ্রহণ করছে এবং তাদের সব সমাজতন্ত্রের কথাও তারা অনেক শুনছে। বলা হয় না, no east no west, Islam is best.
জি
এই কথাটা মানে অনেক জনপ্রিয় হয়ে উঠছে সাম্প্রতিক সময়। এটাকে কাজে লাগিয়ে যদি কিছু করা হয়, এটা করতে গিয়ে হয়তো বিএনপি ভাবছে যে আমরা কি জানি পিছায় পড়লাম কিনা, তো আমরাও তো এই ইসলামের কথা বলি, আমরা তো ইসলামের বাইরে না।
জি
তো সেটার সেই গ্যাপটা দূর করার জন্য এবং মুসলমানদেরকে যারা ইসলামী দলগুলোকে ভালোবাসে তাদের একটা সিম্প্যাথি পাওয়ার জন্য এটা করতে পারে। কিন্তু এই কোনো কিছুই কিন্তু চূড়ান্ত নয়, আপনাকে এটা মানতে হবে, কোনো কিছুই ফাইনাল নয়। ভোটের আগে, ঠিক আগে আগে 2-3 মাস আগে পরিষ্কার হয়তো হবে যে কোন জোট কার সাথে থাকবে, কোন জোট কার সাথে থাকবে না।
জি।
তবে আপাততভাবে এটা ঠিক বলাই যায় যে বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলো মনে হচ্ছে যেন এবার একত্র থাকবে, তারা বাক্স একটাই দিবে, এটা মনে হচ্ছে। এখন এর মধ্যে ব্যতিক্রম যদি হয় সেটা হবে খুবই, তাদের ভাষা, অনেকের ভাষা দুর্ভাগ্যজনক, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম।